সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি আলিম শিক্ষার্থীদের ICT সাবজেক্টের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস বা Logic Gate এর ধারাবাহিকতায় আমরা গত ক্লাসে একটা ক্লাস করাচ্ছি বাস্তবায়নের, আজকে বাস্তবায়নের দ্বিতীয় ক্লাস। তো আমরা পঞ্চাশ নং সিরিয়াল করাচ্ছি সকল গেটের বাস্তবায়ন। তো গত ক্লাসে এ থেকে এফ পর্যন্ত হয়েছে, আজকে আমরা জি থেকে শুরু করব, ঠিক আছে? হুম তো জি নাম্বারটা হচ্ছে আপনার শুধু মৌলিক গেট হচ্ছে এক্স অর গেট বাস্তবায়ন। তো আজকে আমরা এক্স অর আর এক্স নরের বাস্তবায়ন দেখাবো। তো এটা হচ্ছে শুধুমাত্র মৌলিক গেট হতে বা মৌলিক গেট দ্বারা, ঠিক আছে, X or gate X or gate বাস্তবায়ন। তো আমরা সরাসরি যাচ্ছি হোয়াইট বোর্ডে। তো এখানে দেখেন, তো এখন আমরা এখানে করাবো শুধু মৌলিক গেট দ্বারা এক্স অর গেটকে বাস্তবায়ন, ঠিক আছে? তো এখানে আপনাকে মনে রাখতে হবে এক্স অর গেটের রাশিমালা কোনটা, ঠিক আছে? তো এক্স অর গেটের রাশিমালা আমরা গেটের সময় পড়ছিলাম, সেটা হলো এ এক্সক্লুসিভ বি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার এক্স অর গেটের বাস্তবায়ন, বাস্তবায়নের রাশিমালা। তো বা এক্স অর এর রাশিমালা, যেটা মূলত বলা হয় যৌগিক রাশিমালা, ঠিক আছে? যৌগিক রাশিমালা। আর এর একটা মৌলিক আছে যেটা আমরা দুই উনত্রিশ নম্বর সূত্র থেকে পাই, A bar B plus A B bar, ঠিক আছে? এটা হচ্ছে আপনার মৌলিক মৌলিক। তো এখন প্রশ্নে আপনার মূলত আছে কি শুধু মৌলিক দ্বারা বাস্তবায়ন। তো মৌলিক রাশি তো এটা পেলাম, এখন এইটা থেকে আপনি সার্কিটটা দিলে হয়ে গেল আপনার বাস্তবায়ন, আর কিছু নেই, ঠিক আছে? তো এইখান থেকে সার্কিট তৈরি করার জন্য আমরা জানি এখানে দেখতে হবে কয় প্রকার হলো, দুই প্রকার শুধু এ আর বি, তারপর সিঙ্গেল বার কারবার আছে, এরও আছে আর বিরও আছে, ঠিক আছে? বি not বিও আছে। তো এখন এটার নাম এ বার, এটার নাম হচ্ছে বি বার। তো এখন এখান থেকে আসলো এটা হচ্ছে এ বার আর বি থেকে গেল এটা হচ্ছে বি দিকের জন্য কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, গুণ থাকলে অ্যান্ড গেট, ঠিক আছে? এখন পরের রাশি, পরের রাশি হচ্ছে আমাদের এ, এ আপনার বি বার, শুধু দুজন কি অবস্থায়, গুণ অবস্থায় অ্যান্ড গেট। এখন এই দুইটা রাশি কি অবস্থায় আছে, যোগ অবস্থায় আছে, যোগ থাকলে আমরা বুঝবো অর গেট। এখন এই দুটোতে আমরা অর গেট করে দিলে এটা হলো মৌলিক গেটের বাস্তবায়ন। এক্স অর শুধু মৌলিক গেট দ্বারা আমরা এক্স অর গেট বাস্তবায়ন করলাম, ঠিক আছে? এখন আমরা দেবো এস নাম্বারে।
তো প্রশ্নটা আমি তুলবো, এটা অবশ্যই আমি তোলার সময় সময়টা নষ্ট করবো না, এটা ব্রেক রাখতেছি। তো এখন আমরা এস নাম্বারটা করাবো, ঠিক আছে। প্রশ্নটা আমি তুললাম, সেটা হলো ন্যান্ড গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন, ঠিক আছে। এবার এক্স অরকে আপনি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করবেন। ন্যান্ড গেট মানে হচ্ছে গুণ আর উপরে অলবার থাকতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে ন্যান্ড গেট। চিত্রটা আমি না দেখে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, ছোট করে দিলাম। এটা ন্যান্ড গেট, ঠিক আছে। এর ফাংশনটা আসবে আমাদের A into B all bar, এটা হচ্ছে ন্যান্ড গেটের ফাংশন আর গেট। তো এখন আমরা এক্স অর এর রাশিটা নেব। এক্স অর সমান হচ্ছে আপনার এ এক্সক্লুসিভ বি। তো এটা মৌলিক হিসেবে পাই A bar B plus A B bar. তো এখন এটা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে পারলে, ঠিক আছে, আমাদের কি করতে হবে, দুটো অর বানাতে হবে, ঠিক আছে। তো এখানে একটা কথা বলে রাখি, সেটা হলো যখন বাস্তবায়নের কথা বলবে, আমাদের এই রাশিটা কিন্তু এমন একটা পর্যায়ে আছে এখানে কোনো ক্যালকুলেশন কাজ করে না। তো কিন্তু আমাদের এখানে বাস্তবায়ন যে করতে বললে আমরা কীভাবে বাস্তবায়ন করবো? তো এখন আমাদের এখানে ডাবল বার নিতে হবে, ডাবল বার নিয়ে আমাদের বাস্তবায়ন সম্পন্ন করতে হবে। এখন ডাবল বার কেন নেব, ঠিক আছে, প্রশ্ন থাকতে পারে। আসলে ডাবল বার না নিলে আমরা এখানে কোনো ক্যালকুলেশন করতে পারি না আর বাস্তবায়ন করতে পারবো না। আর ডাবল বার নেওয়া যাবে কারণ আমরা জানি একটা সূত্র আছে নয় নম্বর সূত্র, যেটা এর ওপর ডাবল বার থাকলে কি হয়, ডাবল বার কাটা যায়, সমান ওইটি চলকটাই থাকে, ঠিক আছে, আর ওই চলকটাই থাকে, ঠিক আছে, অর্থাৎ ডাবল বারের কোনো ভ্যালু নেই, ডাবল বার দুটোই উঠে যায়। তো এই কারণে এখন ক্যালকুলেশনের সুবিধার কারণে বা বাস্তবায়নের কারণে আমরা দুইটা অল বার নিব, ঠিক আছে, একটা নিয়ে যাবে না, একটা নিলে পুরো মান পরিবর্তন হয়ে যাবে, ভ্যালু একদম পরিবর্তন হয়ে যাবে, সেই জন্য একটা নিয়ে যাবে না, নিলে ডাবল বার অর্থাৎ দুইটা, না নিলে নাই। এখন একটা ডাবল বার নিলাম, নেওয়ার পর আমাদের যেহেতু ন্যান্ড গেট করতে বলছে, আমরা একটা অল বার ভাঙাবো। একটা অল বার ভাঙালে এখানে দুটি রাশি, কিন্তু প্রথমে আমাদের রাশি আলাদা করতে হয়। এখানে হয়তো বা আপনার পূর্বের ক্লাসগুলো যদি করে আসেন তাহলে অবশ্যই জানবেন যে এখানে রাশি আলাদা করতে হবে, রাশি দুইটা, এটা একটা, এটা একটা, এই দুইটা রাশিকে আমরা আলাদা করব। তাহলে হচ্ছে আপনার এ বার বি, অল বার একটা ভাঙাইলাম, ভাঙে এর ওপর অর্ধেকটা থাকলো, প্লাসটা ইন্টু হয়ে গেল। তো এখানে A B bar all bar, আরেকটা অল বার অব্যাহত থাকলো, একে আমরা ভাঙি নেই। তো এখন হিসাব করে দেখেন, যেহেতু ন্যান দেওয়া বাস্তবায়ন করতে বলছে, ন্যানের মানে হলো দুটি চলকের মাঝখানে গুণ উপরে অল বার। তো এখানে দেখেন প্লাস রাখা যাবে না, ঠিক আছে, ন্যান গেট দিয়ে যখন বাস্তবায়ন করতে পারে তখন প্লাস রাখা যাবে না, এগুলো ইন্টু নিয়ে আসতে হবে। তো এখন দেখেন ইন্টু আছে, এখন হিসাব করে দেখেন এই দুইটা চলকের মাঝখানে গুণ উপরে অল বার, এই দুইটি চলকের মাঝখানে গুণ উপরে অল বার, পাইছেন? এখন এই দুইটা রাশির মাঝখানে গুণ উপরে অল বার, কোনো প্রকার এখানে প্লাস এলাও নয়। তো এটা এখন আমাদের বাস্তবায়ন হয়ে গেল ন্যান্ড গেট। এখন এখান থেকে আপনি সার্কিটটা তৈরি করে দেবেন, তাহলে হয়ে যাবে, আর কিছু নেই।
তো এখান থেকে আমাদের চলক দেখতে হবে কয় প্রকার, দুই প্রকার, ঠিক আছে, এ আর বি। তো এ আর বি চলক নিলাম, সিঙ্গেল বার কার রয়েছে দুজনেরই আছে। তো এখানে কিন্তু নট বার আর তৈরি করে নেওয়া যাবে না, যখন ফাংশন থেকে সার্কিট তৈরি করি তখন এখানে নট আলাদা আমরা বের করে নিই এখান থেকে, সিঙ্গেল বার থাকলে এটা। তো এখানে কিন্তু আর সিঙ্গেল বারের মতো নট নেওয়া যাবে না। এই বার বলতে আপনাকে এ থেকে নিয়ে আসে এখানে কোন গেট দিয়ে বাস্তবায়ন করেছে করতে বলছে ন্যান্ড গেট। তো এখানে একটা ন্যান্ড গেট তৈরি করে দেবেন, ঠিক আছে, ন্যান্ড গেট। তো এটার মানে কিন্তু এবার, এটার মানে এবার। তো এখানে ন্যান্ড গেট তৈরি করতে পারেন, অথবা এখানে ন্যান্ড গেট ওই যে নট আমরা যেটা তৈরি করে নিই সেখানে সেখানকার মতো এখানে ন্যান্ড গেট তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এখন আপনি একটা কাজ করেন, এখন এবারের কাজ সম্পূর্ণ করলাম, এখন বি বি, ঠিক আছে। তো দুজন কি অবস্থায় ছিল, গুণ অবস্থায়, এদিক গুণ করে দিলাম, তারপরে দুজনকে উপর একটা বার ছিল, এই যে নট করে দিলাম, ঠিক আছে। তো এখন এটা করার পর এখন পরের রাশিতে যাব। পরের রাশি হচ্ছে আপনার এ এ নিয়ে গেলাম, তারপরে বি বার আছে, বি বি যেহেতু বার আছে এখান থেকে আমরা একটা নিয়ম তৈরি করে নেব, নিয়ম তৈরি করে নেব। এটা এর সাথে কি অবস্থায় আছে আপনার গুণ অবস্থায়, তো এটা আমরা এখন ন্যান করে দেব। গুণ অবস্থায় আছে এ আর বি বার, গুণ অবস্থায় এন্ড গেট এবং তার উপর বার আছে নট. এখন এই দুটো রাশি আবার কি অবস্থায় আছে, আবার গুণ অবস্থায়, এই দুইটাকে নিয়ে আসি, আবার গুণ করে দেবো, তারপর একটা বার আছে নট করে দিই। তো একটু আপনি খেয়াল করে দেখেন এখন এখানে যত প্রকার গেট দেখতে পাচ্ছেন সবগুলো ন্যান্ড গেট, এক চলক বিশিষ্ট হোক আর দুই চলক বিশিষ্ট হোক, টু ইনপুট বিশিষ্ট হোক, এগুলো কিন্তু সব ন্যান্ড গেট। তো যেহেতু আমাদের প্রশ্ন ছিল ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন, তো এখন এখানে সবগুলো ন্যান্ড গেটই থাকতে হবে। যদি কোনো প্রকার এখানে অন্য গেট আসছে, ঠিক আছে, not gate বা মৌলিক গেট, কোনো অন্য বা অর গেট, ঠিক আছে, মৌলিক গেট বা not gate, XOR gate, অন্য কোনো গেট আসলে তোমার এটা বাস্তবায়ন হবে না, ঠিক আছে। যতক্ষণ না এটা ন্যান্ড গেটে সবগুলো আসতেছে ততক্ষণ বাস্তবায়ন হবে না, ঠিক আছে। তো এই চিত্রটা আপনি আরেকভাবে দিতে পারেন, ঠিক আছে, আমি সেটা দেখাচ্ছি এখানে যেহেতু জায়গা আছে আমার, আপনি যে কোনো একটা দিতে পারেন, সমস্যা নেই। অথবা মনে করেন যে এ আর বি দুইটি চলক ছিল, এর নট ছিল নাকি, এই যে এই নট ছিল, আপনি নটটা কিন্তু এখানে তৈরি করে নিতে পারবেন। কিন্তু আমরা ফাংশন থেকে সার্কিটের সময় নট তৈরি করে নিয়েছিলাম, আপনাকে যেহেতু বাস্তবায়ন করতে বলেছে কোন গেট দ্বারা, ন্যান্ড গেট দ্বারা, এখানে আপনি একটা ন্যান্ড গেট তৈরি করবেন ছোট, ঠিক আছে।
ঠিক আছে, এটা হচ্ছে এ বার। তারপরে আপনার হচ্ছে বি, বি not ছিল, তো ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন যেহেতু এখানে আমরা একটা ন্যান্ড গেট তৈরি করে নেব। নেওয়ার পর এটার নাম হলো বি বার। এখন আমাদের কি চাইছে এ বার, যদি এ বার থেকে নিয়ে গেলাম, তারপর কি রয়েছে বি, বি দুইজন কি অবস্থায় গুণ অবস্থায়, গুণ অবস্থায় থাকলে এন্ড গেট, তারপর বার আছে not gate, ঠিক আছে। তারপরটা হচ্ছে আপনার এ আর বি বার, দুইজন আবার কি অবস্থায় গুণ অবস্থায় এন্ড গেট, তারপর একটা বার আছে নট. এখন তাদের তারা এই দুইটা রাশি আবার কি অবস্থায় গুণ অবস্থায়, গুণ অবস্থায় থাকলে আমরা এই দুটোকে নিয়ে আসি, গুণ করব, গুণ করব, তারপর একটা বার আছে সামনে নট বসিয়ে দেবো। তো এভাবে কিন্তু লিখতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। তো এই এ বার যেটা সিঙ্গেল বার, এখান এখান থেকে বের করে নিতে পারেন, আবার এখান থেকে বের করে নিতে পারেন, ঠিক আছে। তো আমি দুটো দেখালাম, কোনো সমস্যা নেই। পরেরগুলো ওখানে দুটো দেখাবো না, একটাই দেখাবো, ঠিক আছে। তারপর একটা হচ্ছে আমাদের I number, সেটা হলো নর গেট হাতে এক্স নর গেট বাস্তবায়ন, ঠিক আছে। তো এখন আমি একটা প্রশ্ন তুলতেছি। তো এখন আমরা নর গেট দ্বারা এক্স অর গেটকে বাস্তবায়ন করব। এখান থেকে তো এখানে আমরা এক্স অরের রাশিমালাটা নেই, এক্স অরের রাশিমালা আপনারা জানেন যে এক্স ক্রসে পি, তো এটা থেকে আমাদের মৌলিকতা চিনতে হবে। তো A bar B plus A B bar. তো আপনারা জানেন যে বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের এখানে ডাবল বার নিতে হয়। তো এখানে লাইনের বার আসছে না, আমি এই লাইনেতে দুইটা ডাবল বার নিলাম, নেওয়ার পর একটা বার ভাঙাবো, ঠিক আছে। একটা বার ভাঙার পর আমরা দুটো রাশি পাই, এ বার বি, তারপর অল বার প্লাসটা ইন্টু হয়ে গেল এ, ঠিক আছে, বি বার, তারপর অল বার, আর একটা অল বার অব্যাহত থাকলো। তো যেহেতু নর গেট বাস্তবায়ন করতে বলছে, নর গেট মানে হচ্ছে আপনার আরে নর গেট এরকম দেখতে, আর ফাংশনটা হবে আপনার প্লাস, দুটো চলকের মাঝখানে প্লাস, উপরে অল বার, এটা হচ্ছে নর গেটের গেট আর বলছে ফাংশন। তো এখানে কিন্তু আমাদের গুণ আছে, তো গুণ তো আমাদের গ্রহণযোগ্য নয়, অ্যালাউ নয়। তো এখন আমরা কী করবো, একটা করে রাশি ভাঙাই, ভাঙে অলবার ভাঙালে আমরা জানবো প্লাস হয়ে যায়, ইন্টুটা প্লাস হয়। তো এখন কি তারপর সিঙ্গেল বার ছিল আর একটা অলবার ভাঙে এর উপর সেখান ইন্টুটা প্লাস হয়ে গেল বি, ঠিক আছে। তারপরে মাঝখানে ইন্টু ঠিক থাকলো। এখন এটা ভাঙাই, A bar plus B double bar bracket close, তার উপর একটা অল বার নিলাম, ঠিক আছে, অল বার নিলাম। নেওয়ার পর আমরা এখানে সিঙ্গেল বারগুলো কাটি, তাহলে হচ্ছে তোমার এ, সরি এখানে তো বার থাকেই না, এটা তো বার হয়ে গেল।
তো ডাবল বার কাটা যায়, আপনার এখানে একটা সিঙ্গেল বার ছিল, ঠিক আছে, প্লাস হচ্ছে বি বার, তারপর অল বারটা ভাঙিয়ে এর উপর অর্ধেকটা আর ইন্টুটা হয়ে গেল প্লাস, এখানে হলো এ বার প্লাস হচ্ছে বি উপর ডাবল বার কাটা যায়, শুধু বি, অল বারটা বিভক্ত হয়ে বাকি অর্ধেকটা এখানে। এখন হিসাব করতেছেন এই দুইটার মাঝখানে প্লাস উপরে অল বার হয়েছে, এই দুইটার মাঝখানে প্লাস উপরে অল বার আছে, এই দুইটা রাশির মাঝখানে শুধু প্লাস উপরে অল বার নাই। তো শুধু প্লাস হলে অর গেট হয় আর অল বার হলে নর গেট হয়। তো এখন যেহেতু আমাদের উপরে অল বার নাই, তাহলে আমরা কি করব, আমরা আবার দুটো অল বার নেব, কারণ আমরা জানি অল বার যেহেতু উপরে অল বার ছিল, অল বার বাস্তবায়নের ক্ষেত্রে নেওয়া যাবে, সেটা একটা না নিলে এক জোড়া, না নিলে নেই, ঠিক আছে। তো আমাদের যেহেতু একটা বার হলেই হয়, তো একটা তো নেওয়ার নিয়ম নেই, নিলে আমরা দুইটা নেব, কারণ দুটো বার কাটা যায়, আবার ওই রাশিটাই অবশিষ্ট থাকে, যার কারণে আমরা দুটো বার নেব। এখন হিসাব করে দেখেন প্রত্যেকটা চলকের মাঝখানে প্লাস, ঠিক আছে, প্রত্যেকটা রাশি এই দুটো রাশির মাঝখানে প্লাস উপরে অল বার, প্লাস উপরে অল বার, এই দুটো রাশির মাঝখানে প্লাস উপরে অল বার অব্যাহত হলো। এখন আমাদের হয়ে গেল কাজটা। এখন আমরা এই ফাংশন অনুযায়ী সার্কিটটা তৈরি করব। তো আমাদের চলক আছে দুইটা, এ আর বি, সিঙ্গেল বার কাটার আছে, এরও আছে বিরও আছে। তো এখানে যেহেতু নেন নর দ্বারা বাস্তবায়ন, এখান থেকে আমরা একটা নর তৈরি করে নেব। এটা নর, এটা হচ্ছে বির মান, এখন বি নর আছে যেহেতু, এখান থেকে বি নর করে নেব। তো এটা হচ্ছে এ বার, এটা হচ্ছে বি বার। তো এখান থেকে আমরা এ নিয়ে গেলাম, তারপর হচ্ছে বি বার নিয়ে গেলাম, ঠিক আছে। দুজন কি অবস্থায়, যোগ অবস্থায় আমরা অরগেট করে গেলাম, তারপর একটা বার আছে নট করে গেলাম। তারপরে এখন এই রাশির কাজ করবো, এই রাশিটা হচ্ছে এ বার, এই বার বলতে এই এ বার নিয়ে আসবো, আর এটা হচ্ছে বি, বি নিয়ে আসবো। দুজনে কি অবস্থায়, আবার যোগ অবস্থায় অরগেট করে দেবো, তারপর বার আছে নট করে দেবো, ঠিক আছে। এখন এই দুইটা মান আবার কি অবস্থায়, যোগ অবস্থায় অরগেট করে দেবো, উপরে বার আছে নট করে দেবো, কিন্তু বার কটা আর একটা আছে বার, একটা বারের জন্য এটা আজ এই ডাবল বার থেকে এই মানটা আউটপুট মানটা আবার একটা নট করে দেবেন, ঠিক আছে। ডাবল বারের কারণে এইটুকু অংশ বৃদ্ধি হইল। তো এই হয়ে গেল আমাদের সার্কিট, ঠিক আছে।
তো এখানে অংশগুলো উল্লেখ করলে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। ওটা হচ্ছে পি বার অল বারের মান, এটা হচ্ছে আপনার three bar plus D all বারের মান, ঠিক আছে। আর ডাবল বারের কারণে এই গেটটা আবার কপি হবে। এই ছিল আমাদের নর গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন, ঠিক আছে। আমরা এখন এক্স নরকে বাস্তবায়ন করব। তো এইটা এবার হচ্ছে আমাদের যে নম্বর, সেটা হলো শুধু মৌলিক গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন, ঠিক আছে। এক্স অর করলাম, এবার এক্স নর। তো আপনাকে জানতে হবে এক্স নরের রাশিমালাটা, ঠিক আছে। এক্স নরের রাশিমালাটা হলো আপনার এক্সক্লুসিভ, এটা এক্স নরের গেটে দেখতে পারবেন রাশিমালাটা আছে। এক্সক্লুসিভ ডি অল বার, এটা হচ্ছে আপনার যৌগিক গেট, যৌগিক রাশিমালা, আরে যৌগিক রাশিমালা। আর এর মৌলিকটা হলো আপনার A B plus A bar B bar, ঠিক আছে, এ বার বি বার দুটো। তো এটা হচ্ছে মৌলিক। এখন আমাদের যেটা প্রশ্ন চাইছে মৌলিকের সাহায্যে, মৌলিক মৌলিক গেটের সাহায্যে বাস্তবায়ন। তো এই রাশিটা থেকে আপনি সার্কিটটা তৈরি করে দিলে হয়ে যাবে, আর কোনো কিছু লাগবে না আপনার। চলক আছে আমাদের দুইটা এ আর বি। এখন সিঙ্গেল বার আছে এরও, তো এখান থেকে নট তৈরি করে নেবেন, ঠিক আছে। আবার বিরও সিঙ্গেল not আছে, এখান থেকে তৈরি করে নেবেন। এটা এ বার, এটা হচ্ছে বি বার। এখন এখন হচ্ছে আপনার প্রথমে এ, তারপরে বি, দুজন কি অবস্থা, একজন অবস্থায় অ্যান্ড গেট, তারপর হচ্ছে এ বার বি বার, দুজন কি অবস্থায় অ্যান্ড গেট, ঠিক আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে দুজন কি অবস্থা, যোগ অবস্থা অর গেট, তারপর হচ্ছে আউটপুট ওয়ান। এটা হচ্ছে আমাদের সার্কিট বা মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন, ঠিক আছে। এখন আমরা যাব জের পর কে, সেটা হচ্ছে ন্যান্ড গেট দ্বারা এক্স নর গেটকে বাস্তবায়ন, ঠিক আছে। তো প্রশ্নটা আমি লিখতেছি, এটা আমরা স্কিপ করব। তো এখন দেখেন ন্যান্ড গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন, ঠিক আছে। এবার এক্স নরকে আমরা ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করব। তো এক্স নরের সমীকরণটা আমরা নেই যে হচ্ছে আপনার এক্সক্লুসিভ ডি অল বার। তো এটা যৌগিক রাশি আমরা জানি, এটা থেকে মৌলিক রাশি নিতে হবে A B plus এ বার বি বার। তো ন্যান দ্বারা বাস্তবায়ন আর নর দ্বারা বাস্তবায়ন যদি বাস্তবায়ন করতে বলে তাহলে আমরা কি করবো, এখানে ডাবল বার নিতে হবে আমাদের। তো আমরা ডাবল বার নিলাম, কারণ ডাবল বার মূলত ভ্যালু থাকে না, কারণ কোনো মান পরিবর্তন করে না ডাবল বার কাটাতে। তো বাস্তবায়নের ক্ষেত্রে যেহেতু এই এটা একটা মৌলিক আছে, এখানে কোনো ক্যালকুলেশন কাজ করে না, যার কারণে ডাবল বার নিয়ে আমরা বাস্তবায়নটা সম্পন্ন করব। তো এখানে একটা বার ভাঙালে আমাদের রাশি কিন্তু দুইটা, একটা বার ভাঙালে মাঝের প্লাসটা ইন্টু হয়ে যায়, যেহেতু ন্যান দ্বারা বাস্তবায়ন করতে পারছে, আর এখানে প্লাসটা আঁকা যাবে না, প্লাস আঁকা যাবে না, অল বার বিভক্ত হয়ে এর উপর অর্ধেকটা প্লাসটা ইন্টু হয়ে গেল আপনার এ বার বি বার তার উপর অলবার এবং পুরোটার উপর একটা অলবার অব্যাহত থাকলো, ঠিক আছে? এটা কিছু করিনি। এখন হিসাব করে দেখেন এটা ন্যান গেট হয়েছে। ন্যান গেট মানে তো মনে হয় আমি তো বললাম যে দুইটার মাঝখানে গুণ উপরে অলবার থাকবে, দুইটার মাঝখানে গুণ উপরে অলবার, দুইটা চলকের মাঝখানে গুণ উপরে অলবার, দুইটা রাশির মাঝখানে গুণ উপরে অলবার অব্যাহত আছে। এখন আমরা এই ফাংশন অনুযায়ী সার্কিটটা তৈরি করলে আমাদের বাস্তবায়ন কমপ্লিট, ঠিক আছে? ঠিক আছে। তো এখন এই সার্কিটটা সার্কিটটা ফাংশন তৈরি করলে হয়ে যাবে। আমরা চলক কয় প্রকার আছে, দুই প্রকার শুধু এ আর বি, কিন্তু দুইটাই সিঙ্গেল বার আছে, আমাদের সিঙ্গেল বার নিতে হবে। তো এটা যেহেতু ন্যান দ্বারা বাস্তবায়ন, এখানে এই নট তৈরি করতে হবে ন্যান গেট দ্বারা, তাহলে ন্যান গেট বাস্তবায়ন হয়ে গেল, ঠিক আছে? তারপর ওটা বি, এটা হচ্ছে আবার ন্যান দ্বারা, এটা হচ্ছে আপনার এ বার, এটা হচ্ছে আপনার বি বার। তাহলে এখানে প্রথম রাশিতে কি আছে এ আর বি, দুজন কি অবস্থায় গুণ অবস্থায়, গুণ অবস্থায় থাকলে অ্যান্ড গেট, আর পরেরটা হচ্ছে আপনার এ আর বি বার, দুজন কি অবস্থায় গুণ অবস্থায়, আবার অ্যান্ড গেট, ঠিক আছে? তো এটার উপর একটা বার ছিল, আমরা এখানে নট তৈরি করে দিলাম। তারপরে এই দুজনকের উপর বার আছে, নট তৈরি দিলাম। এখন এই দুটো রাশি কি অবস্থায় আছে, আবার গুণ অবস্থায় আছে, এই দুটো নিয়ে আসি, আবার গুণ করব, গুণ থাকলো অ্যান্ড গেট, তারপর বাঘ আসো not gate, ঠিক আছে? এই হলো আমাদের ন্যান গেট দ্বারা বাস্তবায়ন, ক্লিয়ার? তো এখন আমরা সর্বশেষ যেটা হলো নর গেট দ্বারা এক্স নর গেটকে বাস্তবায়ন করবো, সেটা হচ্ছে এল নাম্বার। এটা হলো আমাদের কি নাম্বার। এখন সর্বশেষ আমরা এল নাম্বার করে দিয়ে আমরা বাস্তবায়ন শেষ এখান থেকে, ঠিক আছে? এখান থেকে বলতে দ্বিতীয় ক্লাস শেষ, আরও দুইটা ক্লাস হবে বাস্তবায়নের উপরে, ঠিক আছে? তো দেখেন এখন এল নাম্বারটা, এটা হলো নর গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন। তো এখন আমি এখানে এক্স নরের সমীকরণ নিচ্ছি, তো এক্স নরের সমীকরণ তো আপনারা দেখে এসলেন, যেটা হলো A exclusive B all bar. তো এটা থেকে আমরা মৌলিক রাশি যেটা পাই সেটা হলো A D plus A bar B bar. তো বাস্তবায়ন করতে গেলে আমাদের দুটো বার এখানেই নিলাম, লাইনটা আমি বাড়াইলাম না এক লাইন। তো এখন এটা অলবারটা ভাঙবো, ভাঙার পর হচ্ছে আপনার এ বি অলবার ভাঙে এর উপর অর্ধেকটা প্লাসটা হয়ে গেলে ইন্টু, তারপর হচ্ছে আপনার এ বার বি বার, তারপর অলবার, আর পুরোটার উপর একটা অলবার অব্যাহত থাকলে এটা আমরা ভাঙি নেই। এখন যেহেতু আমাদের নর গেট দ্বারা বাস্তবায়ন করতে বলছে, নর গেট মানে হচ্ছে দুটো চলকের মাঝখানে প্লাস উপরে অলবার থাকবে। তো আমাদের এখানে আছে কি গুণ, গুণ তো রাখাই যাবে না কোনোভাবেই, তো এই অলবারটা ভাঙে আমরা প্লাস করি, তাহলে হচ্ছে A bar plus B bar, তার মাঝখানে ইন্টুটা ঠিক থাকলো। তারপরে এখানে হচ্ছে আপনার এ ডাবল বার প্লাস হচ্ছে বি ডাবল বার, আর একটা অলবার থাকলো এটা পুরোটার উপর, ঠিক আছে। এখন দেখেন দুইটা রাশির মাঝখানে, দুইটা চলকের মাঝখানে প্লাস, এর মাঝখানে প্লাস, এই ইন্টুটা অলবার ভাঙালে প্লাস হয়ে যাবে, তো ওটাকে আমরা ভাঙে নেই। তো এখানে দেখেন যে এ বার প্লাস আপনার বি বার, অলবারটা ভেঙে এর উপর দেখান আর ইন্টুটা হয়ে গেলে প্লাস, ডাবল বার তাকাবে এ প্লাস বি, অলবারটা বাকি ওদেরটা এখানে। তো এখন দেখুন হিসেব করে এই দুটো আমাদের প্লাস উপরে অলবার, এই দুটো প্লাস অলবার নর গেট হয়েছে, এই দুইটা রাশির মাঝখানে প্লাস কিন্তু অলবার আমাদের নাই। তো অলবার না হওয়ার কারণ হলো হুম আমাদের অলবার না হলে শুধু অর হয়, নর হয় না। তো নর হওয়ার জন্য আমাদের একটা অলবার নেবে লাগবে। তো আমরা তো একটা অলবার নিতে পারি না, নিলে দুইটা, না নিলে নেই। তো আমরা এখন দুইটা অলবার নিয়ে নেব বাস্তবায়নের স্বার্থে। তো এটার উপর একটা অলবার প্লাস এটার উপরটা অলবার, এখন ডাবল বার আমরা আবার দুটো নিলাম, কারণ আমাদের বাস্তবায়ন হয় না, ঠিক আছে, খালি অর গেট হয় নর গেট হয় না। এখন অলবার তো একটা নিয়ে যাবে না, নিলে এক জোড়া। তো এখন এইটা হয়ে গেল নর গেটের ফাংশন। এখন হিসাব করে দেখেন এগুলো সবগুলো নর গেট আসছে, কাম সারছে। এখানে তো ফের আবার পরের কেজে যাওয়া লাগে। আচ্ছা সাইটে আমি করে দিচ্ছি এই সাইটে। তো এই ফাংশন দিয়ে এখানে এখানে দুইটা চলকের মাঝখানে যোগ, উপরে অলবার যোগ অলবার, এই দুইটা রাশির মাঝখানে যোগ, উপরে অলবার। এখন এখান থেকে এই সর্বশেষ ফাংশনটা থেকে আমরা সার্কিটটা তৈরি করলে বাস্তবায়ন কমপ্লিট।
ঠিক আছে? তো এখন দেখেন আমরা এখানে দুই প্রকার চলক পাচ্ছি, এ আর বি, তারপর এ নট আছে, যার কারণে একটা নট দ্বারা বাস্তবায়ন। এখানে আমরা নট একটা গেট নেব, এখানে মৌলিক গেট নেওয়া যাবে না, যখন ফাংশন থেকে সার্কিট করে তখন মৌলিক গেট, ঠিক আছে? যেহেতু এটা বাস্তবায়ন, তো বি not আছে, একে একটা নর গেট লাগবে। এটা হচ্ছে এ বার, এটা হচ্ছে বি বার। তো এখন এ বার, এ বার, তারপর হচ্ছে বি বার, বি বার, দুজন কি অবস্থায়? যোগ অবস্থায়, তার মানে এটা অর গেট। তারপর বার আছে, not get করে দিলাম। তারপর হচ্ছে এ, এ, বি, বি, দুইজন কি অবস্থায়? যোগ অবস্থায় আছে, তার মানে এটা অর গেট, অর গেট করে দিলাম। তারপর বার আছে, নট করে দিলাম। এখন এই দুইটা গেট, এই দুইটা গেট আবার কি অবস্থায় আছে? যোগ, ঠিক আছে? যোগ থাকলে অর গেট, তার উপর একটা বার আছে, দুটো অল বার, একটা বারের জন্য একটা নট, আবার একটা অল বারের জন্য এই গেটটা কপি করবেন আবার, ঠিক আছে? কপি করিয়ে আবার নর গেট করে দেবেন, ঠিক আছে? তাহলে হবে বাস্তবায়ন, ঠিক আছে? ডাবল বারের কারণে এই নর গেটটা আবার একটা কপি করে দেবেন, হয়তো বা কাটাকাটি হয়ে গেল, আপনারা একটু পরিষ্কার করে দেবেন এইভাবে, ঠিক আছে? এরকম নর গেট করে দিলে হয়ে গেল। নর গেট যেরকম দেখতে, তো নর গেট দ্বারা বাস্তবায়ন এখানে হিসেব করে দেখেন সবগুলো নর গেট আছে, কোনো অন্য কোনো গেট নাই। তো এই হলো নর গেট দ্বারা বাস্তবায়ন। আপনারা এগুলো এখান থেকে তুলে নিতে পারেন, যদি এখান থেকে অসুবিধা মনে করেন তুলে নেওয়া, তাহলে কোনো সমস্যা নাই। এগুলো আমাদের শিটে দেওয়া আছে, ঠিক আছে? এই যে শিটে, এই যে এইচ আই, তারপর হচ্ছে আপনার জে কে এল সিএল দেওয়া আছে, আপনারা এখান থেকে তুলে নিতে পারবেন। তো এই শিটগুলো কিন্তু আমাদের প্রতিটি ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে পিডিএফ আকারে ডাউনলোড করে ফোনে ব্যবহার করতে পারবেন বা কম্পিউটারে বা প্রিন্ট করে নিতে পারবেন, আপনার সমস্যা নেই। তো সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আজকে পর্যন্ত, খুদা হাফেজ।